সংকটে কাজু যোগান, বেঙ্গল কাজু অ্যাসোসিয়েশনের এক মাসের কর্মবিরতি। পূর্ব মেদিনীপুর জেলার উপকূলবর্তী এলাকায় কাঁথি কাজু অ্যাসোসিয়েশনের তরফ থেকে রীতিমতো নির্দেশিকা দিয়ে জানানো হলো, এক মাস ধরে বন্ধ থাকবে কাজু প্রসেসিং এর কাজ।
অ্যাকচুয়ালি আমাদের যে দীঘায় কাজু কনফারেন্স হয়েছিল, সেখানে আমরা সমস্ত কাজু ব্যবসায়ীদের বার্তা দেওয়া হয়েছিল। অ্যাকচুয়ালি এই মাসটা আমাদের প্রত্যেক বছর এই জুলাই মাসটা অ্যাকচুয়ালি ডাউন থাকে, র ক্যাশুও ডাউন থাকে আর শাঁসের রেটও কম থাকে। তো এবছর র ক্যাশুর উৎপাদনটা কম থাকার জন্য র ক্যাশুর রেটটা হাই আছে। আর এবারে হঠাৎ করে শাঁসের রেট, যে কার্নাল রেটটা, মার্কেটটা ডাউন হয়ে গেছে, মানে নিচের দিকে এসছে। তো নিচের দিকে আসার জন্য র ক্যাশুর রেটটা তেমনভাবে আমাদের কমেনি। তো এখন যারা হাই রেটে র ক্যাশু কিনেছে, গোটা মাল কিনেছে, তো তারা যদি এখনই প্রসেসিং করে তাহলে বিশাল লোকসান হবে। এই জন্য আমরা ওয়েস্ট বেঙ্গল বন্ধ রেখেছি, পাশে উড়িষ্যাটাও বন্ধ হয়েছে, অন্ধ্রপ্রদেশ অ্যাকচুয়ালি বন্ধ হয়েছে, ম্যাঙ্গালোর বন্ধ হয়েছে। এটা অ্যাকচুয়ালি কাজু ব্যবসায়ীদের দিকে লক্ষ্য করেই করা। তো 90% মাল আফ্রিকা থেকে মাল আসে, যেহেতু কিছু কিছু আফ্রিকার যেরকম ধরুন আইভরি কোস্ট, সেটা ব্যান্ড করেছে, এক্সপোর্ট বন্ধ করেছে, বেনিন এক্সপোর্ট বন্ধ করেছে। তো এগুলো এক্সপোর্ট বন্ধ করার জন্য তো কাজু ক্রাইসিস হয়ে গেছে। এখানে কয়েক লক্ষ শ্রমিক কাজ করে, আর বিশেষ করে মহিলারা, 60% মহিলা এই কাজুর উপরে ডিপেন্ড থাকে। কারণ এই কাজু শিল্প এমন কাজ, কাজুটাকে ছাড়ানো, গ্রেডিং করা খুব নিখুঁত কাজ, আর এটা মহিলার দ্বারাই বেশি সম্ভব হয়, ভালো কাজ করে। তো সেক্ষেত্রে শ্রমিকদের এক মাস ছুটির ক্ষেত্রে সমস্ত মালিকদের আমরা ইনস্ট্রাকশান দিয়েছি, যাদের যাদের কোনো শ্রমিকদের সমস্যা যদি থাকে তাহলে কিছু অ্যাডভান্স আমরা তাদের পয়সা তুলে দেওয়ার জন্য বলা হয়েছে।
হঠাৎ করে বাজার মূল্য কম হওয়ার ফলে ক্ষতির মুখে পড়েছে কাজু ব্যবসায়ীরা। তাই গত 28শে জুলাই থেকে আগামী 28শে আগস্ট পর্যন্ত কাজু বয়েল, রোস্টিং, কাটিং সমস্ত কাজ বন্ধ থাকার বিজ্ঞপ্তি জারি করেছে বেঙ্গল কাজু অ্যাসোসিয়েশন। অন্যদিকে কাঁথি কাজু অ্যাসোসিয়েশন আগামী 1 আগস্ট থেকে 25শে আগস্ট পর্যন্ত কাজু বয়েল, রোস্টিং, কাটিং সমস্ত কাজ বন্ধ রাখার বিজ্ঞপ্তি জারি করেছে। রাজ্যে কাজু চাষের জন্য বিখ্যাত কাঁথি, মাজনা ও রামনগরের কাজু শিল্প গভীর সংকটে পড়েছে। রীতিমতো মাথায় হাত এইসব এলাকার কাজু প্রসেসিং ইউনিটগুলির। রীতিমতো মাথায় হাত এই সব এলাকার কাজু প্রসেসিং ইউনিটগুলির, এমনটাই জানা যাচ্ছে। নিজেদের অস্তিত্ব রক্ষার তাগিদে ইতিমধ্যে বৈঠকেও বসেছে কন্টাই কাজু ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং বেঙ্গল কাজু অ্যাসোসিয়েশন। বেঙ্গল কাজু অ্যাসোসিয়েশনের সভাপতি আনোয়ার উদ্দিন বলেন, অতি দ্রুত আমরা এর সমাধানের চেষ্টা করছি।
সাধারণভাবে যে কাজু বাজারে বিক্রি হয় তার লম্বা প্রসেসিং পদ্ধতি রয়েছে। পূর্ব মেদিনীপুরের কাঁথি, মাজনা, তাজপুর, রামনগর, দেপাল এলাকায় প্রায় 1000-এরও বেশি কাজু প্রসেসিং ইউনিট রয়েছে। কাঁচা কাজু আনার পর তার ওপরে মোটা খোলা ছড়ানো হয়, অর্থাৎ কাজু ভাঙা হয়। এরপর কাঁচা কাজুর ওপর থেকে যাওয়া পাতলা খোসা ছাড়ানো হয় মেশিনের সাহায্যে। এরপর প্রসেসিং হয়ে তা বাজারে বিক্রির জন্য প্যাকেট বন্দি করা হয়। কাঁথি, মাজনা ও তাজপুরের কাজু ইউনিটগুলির দাবি, বাজারে কাজুর দাম কম হওয়ার দরুন তাদের ক্ষতির মুখে পড়তে হচ্ছে। ফলে অন্ধ্র, কেরল, অসম ও ত্রিপুরা থেকে কাঁচা কাজু আসে এদেশে। দেশের মধ্যে মহারাষ্ট্রে সবচেয়ে বেশি কাজু উৎপাদন হয়, রাজ্যে তার প্রসেসিং হয়। কন্টাই কাজু অ্যাসোসিয়েশনের সভাপতি মির্জা খলিল বেগ বলেন, বাজার ঠিক হলেই আবার আমরা কাজ শুরু করব। বিদেশ থেকে সবচেয়ে বেশি কাঁচা কাজু আসে কাঁথির কাজু শিল্পে। থাইল্যান্ড, আফ্রিকার কয়েকটি দেশ, হংকং, চীন, সিঙ্গাপুর থেকে কাঁথি মহকুমায় কোটি কোটি টাকার কাঁচা কাজু আমদানি হয়। বিশিষ্ট কাজু ব্যবসায়ী আশরাফুল আলম বলেন, বাজার এখন মন্দা, কয়েকদিন পর আবার পরিস্থিতি স্বাভাবিক হবে আশা করা যায়। কর্মবিরতির ফলে কয়েক লক্ষ শ্রমিকও ইতিমধ্যে পড়েছে সংকটে। কাঁথি কাজু শিল্প আবার কবে সচল হবে তার অপেক্ষায় দিন গুনছে গোটা রাজ্যবাসী।
দেখুন, এটা একটা মার্কেট ক্র্যাশ। অ্যাকচুয়ালি আমাদের এই সিজনটায়, 2024-25 সিজনটায় যেভাবে মার্কেটটা আমরা সাপোর্ট পেয়েছিলাম শুরুতে, ওটা সাডেন একটা মার্কেট ক্র্যাশ করে যায়। শাঁসের বাজার, যেটা সাদা মাল যেটা আমরা খাই প্রোডাকশানের পরে যেটা হয়, ওই মার্কেটটা ক্র্যাশ করে যায়। যার জন্য আমরা কাজু ব্যবসায়ীরা যারা প্রসেসর এখানে আছি, বিপুল পরিমাণ টাকার একটা লসের সম্মুখীনে পড়ি। তো সেই লসটাকে রুখতে, মার্কেটে এই ক্র্যাশটাকে, এই ডিমান্ডটাকে আনতে, ক্র্যাশটাকে মেনটেন করতে, ডিমান্ডটাকে ব্যাক করাতে আমরা একটা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমাদের বেঙ্গল কাজু অ্যাসোসিয়েশন নেতৃত্বরা একটা ডিসিশন নিয়েছেন যে 28শে জুলাই 2024 হইতে 28শে আগস্ট 2024 অবধি এক মাসের একটা প্রোডাকশান বন্ধ। প্রোডাকশান বন্ধ মানে মার্কেটের ডিমান্ডটা ফিরে আসবে, একটু শর্টেজ ফিল হবে। এই শর্টেজ ফিল হলে মার্কেটের ডিমান্ডটা একটু ফিরে আসবে। তো এই কারণে একটা বন্ধর ডাক দেওয়া হয়েছে।
Jahangir Badsa report, JB live news.
নতুনভাবে পথ চলা শুরু রামতারক হাটের মাইতিদের শাড়ি মহল। নিজেকে অপরূপভাবে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। এখানে পাবেন সর্বভারতীয় সিল্ক, তাঁত, কাঞ্চিবরম, সাউথ ইন্ডিয়ান শাড়ি এবং বাচ্চাদের পোশাকের বিপুল সম্ভার। প্রোপাইটার বাদল মাইতি, ঠিকানা রামতারকহাট, পূর্ব মেদিনীপুর। আমাদের যোগাযোগ 7063070927।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা, আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত HUID certified হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের ফোন নম্বর 8016055885 অথবা 7001738190।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা marble hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।